প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। ফেনীর মুরগির খামারিদের জন্য সায়েন্স অ্যাগ্রোফার্মা নিয়ে এলো সুখবর। খামারের সুরক্ষায় ইম্পোর্ট ব্র্যান্ডের গুণগত মানসম্পন্ন উন্নত মানের বেশ কিছু প্রোডাক্ট আপনারা পাবেন আপনাদের নিকটস্থ ফার্মেসিতে। বিভিন্ন ধরনের উচ্চ শক্তি সম্পন্ন অ্যান্টিবায়োটিক, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। দেশের খামারিদের কথা চিন্তা করে সায়েন্স অ্যাগ্রোফার্মা নিয়ে এলো আপনাদের জন্য উন্নত মানের এ সকল প্রোডাক্ট। তাই ফেনী জেলার খামারিরা আপনারা আপনাদের খামারের সুরক্ষায় ব্যবহার করতে পারেন সায়েন্স অ্যাগ্রোফার্মার এ সমস্ত প্রোডাক্টগুলি। খামারিরা আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
যেমন ধরেন এটা হলো সেলভেশন অ্যান্টিভাইরাল প্রোডাক্ট। এটা যেমন ধরেন বিভিন্ন রোগের জন্য কাজ করে, অ্যান্টিভাইরাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা যেমন আপনার গুণগত মানও ভালো, তারপরে আপনার কম্পিটিশন অনেক হাই কম্পিটিশন দেওয়া, এবং কি এটাই আপনার বাইরের প্রোডাক্ট, কোরিয়ার প্রোডাক্ট। এটা হলো ডক্সিবেট। এটা আপনার সিআরডি বা ঠান্ডা মান্ডা রোগের জন্য কাজ করে। যেমন ধরেন এটা হচ্ছে আমার, এটাও বাইরের প্রোডাক্ট, এটা হলো কোরিয়ার প্রোডাক্ট, এটা পাউডার। তারপর এটা অন্যান্য কোম্পানিরও আছে, কিন্তু আমাদের এটা হচ্ছে 20%, অন্য কোম্পানিরগুলো হচ্ছে 10%। আমাদের এটার দামও একটু বেশি, 240 টাকা। আর অন্যান্য প্রোডাক্ট যেগুলো অন্য কোম্পানির আছে ওইগুলো আরো কম আছে। এটা হচ্ছে লিভার টনিক, এটা লিভারে কাজ করে। এটা হচ্ছে আপনার, এটাও আমাদের বাইরের প্রোডাক্ট, এটাও সায়েন্স এগ্রো, এটা ইম্পোর্ট ব্র্যান্ডের, এটাও আমাদের গুণগত মান অনেক ভালো। এটা হচ্ছে সিপ্লক্সিন 20%, এটা হলো মানে অ্যান্টিবায়োটিকের ভিতরে দ্বিতীয় অধ্যায়ের অ্যান্টিবায়োটিক এটা। এটাও আমাদের নেদারল্যান্ডের অ্যান্টিবায়োটিক। এটা হলো সিপ্লক্সিন 20, এটা মুরগির সিআরডি যে রোগগুলো হয় এগুলোর জন্য বিশেষ কাজ করে থাকে। এটা হচ্ছে রানিব্যাক্স, এটা আপনার বিভিন্ন যে রোগগুলো হয়ে থাকে, ভ্যারাইটি যে রোগগুলো হয়ে থাকে এগুলোর জন্য কাজ করে। এটা ছোট ভায়ালের ড্রপ। দেশি মুরগির জন্য বেশি মানুষ যারা গ্রামে বা শহরে টুকিটাকি যে ছোট আকারে মুরগি পালন করে সংখ্যায়, এগুলোর জন্য এই ড্রপগুলো ব্যবহার করে থাকে। ফ্লক্সিন ফোর্ট, এটা আমাদের সাউথ কোরিয়া। এটা আপনাদেরকে একটু আগে যেটা আমরা দেখিয়েছি ওটা হচ্ছে লিকুইড, ওটা 20% যেটা, ওটা হলো লিকুইডটা। আর এটা হচ্ছে পাউডার, 10 গ্রামের পাউডার, একই প্রিপারেশনের। কেউ যদি ছোট যদি অ্যামাউন্টে যদি কম হয়ে থাকে তারা এই পাউডারগুলো নিয়ে খাওয়াতে পারবে। আশা করব সকল খামারিরা আপনারা আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং আপনাদের মুরগির সুরক্ষতা যদি নিশ্চিত করতে চান তাহলে আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনাদের মুরগির সুরক্ষতা নিশ্চিত করে আমাদেরকে একটু জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।